আইছি, রাস্তার মাঝে সাপে দৌড়ার, পাওর কান্দা মুখা সাপ, যার বিষাক্ত সাপ, ইটা বিষধর সাপ, ইটা কামড় মারলে বাঁচার মতো অবস্থা নাই। আমরার ঘরর মাঝে বড় বড় বেং হামাই গেছে, মাছও হামাই গেছে ভাই ঘরর ভিতরে, ভয়ঙ্কর একটা অবস্থা।
তালই ঘরর বইন, তোর তলেদি কিতা হামাইছিল?
বড় বড় বেং হামাই গেছে।
এখন খবর কিতা?
খারাপ অবস্থা ভাই, পেটো বেদনায় ধরিয়া অলরেডি আমার
সিলেটে বন্যা হইছে, একজন সাংবাদিক বা ইউটিউবার একজন বোনকে জিজ্ঞাসা করছে এখন বর্তমানে পরিস্থিতি কিতা। সে বলছে ঘরের ভিতরে পানি টানি ঢুকতেছে, ব্যাঙ ট্যাং ঢুকে যেতেছে। এই কথারে ব্যঙ্গ করিয়া সিলেটেরই কিছু অসভ্য আছে, মানে বিয়াদবগুলা যারা, মানে যেটাকে মানে খুবই বাজেভাবে আসলে এদেরকে বলতে হয়। সিলেটের ভাষা এত স্মুথ ভাষা, সিলেটের ভাষা এত সুন্দর ভাষা, ওই মেয়ের ভাষাটাকে বিকৃতি করিয়া তারা কইতেছে যে এখন তালুর ঘরর বইন তোমার তলেদি কি হইছে, এখন তার সমস্যা হইছে কইয়া, মানে সুন্দর একটা ভাষারে নোংরা ভাষায় পরিণত করছে। এরা সমাজের একটা ভাইরাস এবং সমাজের একটা কীট। আমি ফেসবুক এবং ইউটিউবে থাকা প্রিয় বন্ধুদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, যদি যে ছেলেটা এই ভয়েসটা দিছে, যদি তারে কোনোভাবে পাওয়া যায়, তারে আইনের আওতায় আনা হোক। এ সিলেটের ভাষার অসম্মান করছে, সিলেটের একটা সম্মানিত পরিবারের মেয়েকে অসম্মান করছে সে। একজন বোন, একজন মা, সে তার ইন্টারভিউ দিছে, তার বন্যা হইছে, পানি হইছে, তার ঘরের পরিস্থিতি বলছে, রাস্তার পরিস্থিতি বলছে, এটা তার অপরাধ হইছে না। হ্যাঁ, মানুষ কষ্টে আছে, সে শুধু তার কষ্টটা সবার সামনে তুলিয়া ধরছে। সিলেটের যদি ওই ছেলেটা হইয়া থাকে, সে সিলেটের ভাষা এবং সিলেটের সংস্কৃতির সাথে সে বেয়াদবি করছে, তারে আইনের আওতায় আনা হোক। সিলেটের মানুষ জাগ্রত হোক। বাংলাদেশের সারা ওয়ার্ল্ডের মাঝে সিলেটের ভাষা হচ্ছে একটা স্মুথ এবং সুন্দর, খুবই মধুর ভাষা হচ্ছে সিলেটের ভাষা। সিলেটের ভাষা শুনলে পরে তোমার হৃদয়ের মাঝে যে একটা কাঁপন শুরু হয়, ভালোবাসা সৃষ্টি হয়। সিলেটের ভাষার মাঝে মধু মিশ্রিত ভাষা। সিলেটের ভাষা শুনলে মনে হবে যে তুমি নতুন কোনো গ্রহে আছিলে, যে তুমি কোন জায়গায় আছিলে তুমি নিজেও জানো না। তুমি যখন হুট করে একটা গ্রহের মাঝে চলে আসো, সিলেটের ভাষা এত সুন্দর ভাষা, এত ভালো ভাষা। সিলেটের ভাষা দেয়া লন্ডনের মতন একটা দেশকে সিলেটের মানুষ জয় করছে, এটা বাংলাদেশের জন্য গর্ব। সিলেটের ভাষা দিয়ে লন্ডন, মিডল ইস্ট সহ ইউরোপের ভিন্ন দেশের মাঝে সিলেটের ভাষা চলে। সিলেটের সংস্কৃতি অত সুন্দর সংস্কৃতি। সিলেট একটা ব্র্যান্ড। ওই ভাষাকে যারা নোংরা করতে চায়, এই ভাষাকে যারা প্রশ্নবিদ্ধ করতে চায়, যে ছেলেটা এই ভয়েস দিছে তাকে আইনের আওতায় আনা হোক। সিলেটের ভাইদের, বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, ওই যে ভয়েসটা দিছে, নোংরা ভয়েসটা, সবাই তারে খুঁজেন এবং তারে আইনের আওতায় আনার চেষ্টা করেন। সিলেট হচ্ছে একটা শ্রেষ্ঠ জেলা।
সিলেট হচ্ছে আউলিয়াদের একটা রাজধানী। সিলেটকে যারা ভালোবাসেন, দয়া করে ওই নোংরা মানুষদেরকে ধিক্কার জানান। আল্লাহ হাফেজ।